একটা বাংলা ভাষা বলতে চাই না ওটা বললে আবার অনেক অনেক ভাই অনেক আয়নায় চেহারা তো দেখবেন আসেন কথা বলেন আগামী দিনে আপনার ম্যান্ডেট কি আমাদের ম্যান্ডেট একত্রিশ দফা আপনার ম্যান্ডেট কি আপনারা আপনাদের মতো বলেন আর প্রেস সচিব প্রেস সচিবের মতো প্রেস ব্রিফিং করে এটার মধ্যে কোনো দোষ নাই দোষ কোথায় তারেক রহমান সাহেবের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের মিটিংয়ের পরে প্রেস ব্রিফিংটা কেন হলো বাবা আপনারা করেন প্রতিদিন ওইটার দোষ নাই আর একটা বাংলা ভাষা বলতে চাই না এটা বললে আবার অনেক অনেকভাবে অনেকভাবে আয়নায় তো দেখবেন তারেক রহমান শুধু একটি মানুষ নয় তারেক রহমান এই দেশের বৃহত্তম জনগোষ্ঠীর প্রতীক তারেক রহমান তারেক রহমান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান রহমান পাওয়া যাবে নিজের যোগ্যতা বলে আজকে দেশের শুধু বাংলাদেশি জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে তাদেরকে নয় বিএনপি নয় গণতন্ত্রকামী মানুষকে ঐক্যবদ্ধ করে আজকে উনি নেতৃত্বে প্রতিষ্ঠিত কাজে তারেক রহমানকে নিয়ে আপনারা নিজেদের সাথে তুলনা করবেন মানুষ হাসে বুঝতে পারছেন এবং আড়ালে আচলের তলায় মুখ লুকায় কথা বলেন আপনাদেরটা আপনাদেরটা বলেন বলেন কোনো সমস্যা নাই তারেক রহমানের সাথে ডক্টর আপনাদের কথা বলবেন কি বলবেন না আপনারা বিব্রত জাতি বিব্রত আর জাতির জাতির কি আপনারা নিয়েছেন হ্যাঁ জাতিকে আঠারো কোটি মানুষের দায়দায়িত্ব দায়িত্ব কে নিয়েছে আর কোনো নির্বাচন হয়েছে নির্বাচিত তিনশো প্রতিনিধি আছে যে দে আর রিপ্রেজেন্টেটিভ জাতি আপনারা কথা বলেন আপনারা বলেন আপনাদের দল বিবৃত বিব্রত হয়েছে সেটা বলতে পারেন কিন্তু মনে রাখবেন সব সময় জাতিকে নিয়ে টান দিবেন না জাতিকে নিয়ে টান দিতে হলে তাহলে কিন্তু হিসাব কিতাব ভিন্ন হতে পারে কারণ বাংলাদেশের বৃহত্তম গণতান্ত্রিক রাজনৈতিক দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দলের চেয়ারম্যানের সাথে প্রধান উপদেষ্টা মহোদয়ের সভা হয়েছে সভা হওয়ার আগের আর পরের অবস্থা দেখে এই দেশের মধ্যে এক ধরনের অনেক ধরনের বিশৃঙ্খলা কমে গেছে শান্তি শৃঙ্খলা মানুষের মধ্যে আশা জেগেছে যে একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে যেটি অনেক অনেকভাবে প্রলম্বিত করতে চায় আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই নির্বাচন এর ব্যাপারে যত আমরা নেতা বলেছিলেন ডিসেম্বরে তার পরবর্তীতে শুনলাম ফেব্রুয়ারিতে এক কাজেই আমাদের বক্তব্য হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে জনগণের অধিকার জনগণকে ফেরত দেওয়ার মধ্যেই আগামীর বাংলাদেশ গড়ার শক্তি নিহিত আছে কোন অবস্থাতেই এটিকে যদি প্রলম্বিত করার চেষ্টা করা হয় আর বিএনপিকে নিয়ে বারে বারে কথা বলার চেষ্টা করা হয় আজকে অনেকে অনেক কথা বলেন ভাই আমরা পিছনের দিকে তাকাতে চাই না আমরা জিয়াউর রহমানের দল আমরা খালেদা জিয়ার দল আমাদের নেতা তারেক রহমান আমরা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে চাই আসেন কথা বলেন আগামী দিনে আপনার ম্যান্ডেট কি। আমাদের ম্যান্ডেট একত্রিশ দফা আপনার ম্যান্ডেট কি ওগুলো নিয়ে আলোচনা করেন জনগণের সামনে যান জনগণ যাকে ভালো তাকে গ্রহণ করবে যাকে ভালো মনে করবে না তাকে আস্ত করে নিক্ষিপ্ত করবে জনগণের শক্তিতে বিশ্বাস কেন করেন না কেন নিজেরা নিজেরা মনে করেন আপনারা কয়েকজন লোক যা বলবেন সেটি বাস্তবায়ন হতে হবে জনগণকে তার ক্ষমতা প্রয়োগ করার সুযোগ দেন একত্রিশ দফা বিএনপি দিয়েছে আপনারা আপনাদের দফা দেন জনগণের পাশে যান জনগণের কাছে যান জনগণ যাকে গ্রহণ করবে যাকে দায়িত্ব দিবে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ তারাই নেতৃত্ব দিবে